আজকে শনিবারের সকাল, ওয়েদারটা ভীষণ ভালো। গা হাতে একটু টান ধরছে ঠিক কথা। মানি প্ল্যান্টের হলুদ পাতাগুলো তুলে ফেলে দিলাম। সকালের রোজের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে পেয়ারা পাতা দিয়ে দাঁত মাজা। একটা কচি পেয়ারা পাতা তুলে নিয়ে ভালো করে ধুয়ে ওটা চিবিয়ে নিয়ে ব্রাশে মাজন দিয়ে ওটা দাঁত মেজে নিলাম। মুখ টুক ধুয়ে নিয়ে এবার একটা কালমেঘ পাতা তুলে নিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে খেয়ে নিলাম। গোপালকেও তুলে বসিয়ে দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। এবার সকালের জলখাবার বানাবো। আজকে সকালের জলখাবারে ঝাল সুজি একটু বানিয়ে নেব মাইক্রো ওভেনে। আলু, গাজর, রোজের মশলা দিয়ে ঝরঝরে ঝাল সুজি মাইক্রো ওভেনে এটা খুব ভালো হয়। এবার অনলাইনে কিছু সবজি এসছে, সেগুলোই গুছিয়ে ফ্রিজের আনাজের ঝুড়িতে তুলে দিচ্ছি। এই কাজগুলো সঙ্গে সঙ্গে করে নিলে অনেকটা হালকা হয়ে যায়। সব গুছিয়ে তুলে দিয়ে এটা ছাঁচি পেঁয়াজ, এটা ভাতের সাথে কাঁচা খেতে খুব ভালো লাগে। একদম ছোট্ট ছোট্ট ছাঁচি পেঁয়াজ। আজকে দুপুরে লাঞ্চে ছিল সিম্পল একটা মেনু। শনিবার তাই নিরামিষ, মুগ ডাল, ফুলকপি আলু পোস্ত আর টক দই। সবাই ভালো থাকবেন।